একাত্তরে জামায়াতে ইসলামী কোনো ভুল করে থাকলে এবং তা যদি সন্দেহাতীতভাবেও প্রমাণিত হয়, তাহলে জাতির কাছে জামায়াত দলীয়ভাবে ক্ষমা চাইবে বলে মন্তব্য করেছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। ১৯ নভেম্বর পূর্ব লন্ডনের একটি রেস্টুরেন্টে যুক্তরাজ্যে বাংলা মিডিয়ার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ মন্তব্য করেন। এ সময় ২৪-এর গণ অভ্যুত্থানে নিহতদের জাতীয় বীর হিসেবে স্বীকৃতি দেওয়ার দাবি জানান জামায়াত আমির। এ অভ্যুত্থানে দেশের সকল শ্রেণীর মানুষ অংশগ্রহণ করেছিল, এমনকি দেশের বাইরে অবস্থানরত প্রত্যেকেই যার যার সাধ্য অনুযায়ী যুদ্ধ করেছেন। শফিকুর রহমান জানান, ব্রিটেনের কোর্ট চৌধুরী মাইনুদ্দিনের বিষয়ে বিচারের রায়ে আমাদের দেশে ওয়ার ক্রাইম ট্রাইব্যুনালের নামে যে বিচার হয়েছে তার অবজারভেশনে এখানকার বিচারপতিরা সে রায়কে জেনোসাইড অব জাস্টিস বলেছেন। ১৫ বছর জামায়াত নেতাকর্মীদের অফিসে বসতে দেয়নি, কথা বলতে দেয়নি, কোনো র্যালি করতে দেয়নি, এমনকি সাংবাদিকদের মাধ্যমে জাতির কাছে যেতে পারেননি বলে উল্লেখ করেন। তিনি বলেন, জাতিগতভাবে অনৈক্য এবং দুর্নীতির কারণে আমরা জাতি হিসেবে আগাতে পারিনি। দুর্নীতিকে জাতীয় লজ্জার বিষয় উল্লেখ করে জামায়াতের আমির জানান, যুক্তরাজ্য নিজেদের দুর্নীতি থেকে অনেকটা মুক্ত রাখতে পারার কারণে সারা বিশ্বে নিজেদের একটা মর্যাদাপূর্ণ স্থানে নিয়ে যেতে পেরেছে, কিন্তু আমরা পারিনি। প্রবাসীরা রেমিটেন্সের মাধ্যমে জন্মভূমি বাংলাদেশকে বিপুল সহায়তা করে যাচ্ছেন উল্লেখ করে জামায়াতের আমির বলেন, মনিটারি রেমিটেন্সের পাশাপাশি বাংলাদেশকে ইন্টেলিজেন্স রেমিটেন্স পাঠানোর জন্য প্রবাসীদের কাছে আবেদন রাখছি। ইন্টেলিজেন্স রেমিটেন্স বাংলাদেশে বুদ্ধিবৃত্তিক বিকাশে বিরাটভাবে সহায়ক হবে। এভাবেই স্বপ্নের বাংলাদেশ গড়তে প্রবাসীরা অপরিসীম অবদান রাখতে সক্ষম হবেন। শেখ হাসিনা সরকারের লাগামহীন দুর্নীতির কথা উল্লেখ করে ডাক্তার শফিকুর রহমান বলেন, যে পরিমাণ উন্নয়ন করা সম্ভব হতো সেটা আসলে হয়নি। বাংলাদেশে উন্নয়ন প্রকল্পে যে ব্যয় দেখানো হয়েছে, অন্যান্য দেশে সে ধরনের উন্নয়ন প্রকল্প তার ৩ ভাগের ১ ভাগ ব্যয়েই সম্পন্ন হয়েছে। একের পর এক সময় বাড়ানো হয়েছে আর সেই সঙ্গে বাড়িয়ে দেখানো হয়েছে প্রকল্পের ব্যয়। এভাবেই দেশকে লুটেপুটে নিঃস্ব করা হয়েছে বলে মন্তব্য করেন জামায়াতে ইসলামীর আমির। মাহিম মুস্তাফিজ, কালের কণ্ঠ।